নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এক নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো আনারসের চাটনি করব ভাবছি, কোনোদিন করিনি, তো ট্রাই করব কেমন হচ্ছে আপনাদের সামনে অবশ্যই শেয়ার করব কেমন হচ্ছে। তো আনারসটা না অনেক দিন আগে কেনা হয়েছে, তিন চার দিন আগে, তো কিছুটা খাওয়া হয়েছে, এটুকু রাখা রেখে দিয়েছিলাম। তো মনে নেই, মানে খাওয়ার কথা মনে নেই। তো দেখি যদি ভালো থাকে আপনাদের সাথে শেয়ার করব কেমন হচ্ছে খেতে। তো আমি প্রথমে আনারসটাকে ভালোভাবে কেটে নিচ্ছি। এটা আপনার গ্রেট করে নিতে পারেন, মানে ওই যে আনারসের যে ইয়েগুলো খোসাগুলো ভালো করে ফেলে দিয়ে গ্রেট করে নিতে পারেন, কিংবা মধ্যে দিয়ে বড় আমার আনারস থাকলে, গোটা আনারস থাকলে মধ্যে দিয়ে কেটে মানে ওটাকে মোটা চামচ দিয়ে ছুলে নিতেও পারেন। তো আনারসের চাটনি বানানোর জন্য যে উপকরণগুলো মেনলি লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। প্রথমে আনারসটাকে ভালো করে যে কুচি কুচি কেটে নিয়েছি, তারপরে ওই বাটিতে নিয়ে নিয়েছি খেজুর, কিশমিশ আর কাজু। আর আমি করব মিষ্টির রস দিয়ে, তো মিষ্টির রস পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি কড়াইয়ে, কারণ জলটা দেওয়ার কারণ একটু ওই যে আনারসটা একটু সেদ্ধ হওয়ার দরকার আছে, সেই জন্য জলটা দিয়ে দিয়েছি। তারপর জলটা একটু ফুটে আসলে আনারসগুলোকে ওর মধ্যে ছেড়ে দেবো। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দেবেন আপনারা, তো একটু নেড়ে নিচ্ছি। তার একটু লবণ দিয়ে ওটাকে ঢাকনা দিয়ে আমরা ঢেকে নেব। বাইরে সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে এসেছে, আমি এটা কিশমিশগুলো দিয়ে দিলাম, কারণ একটু কিশমিশটা তাহলে একটু ফুলে ফুলে উঠবে আগে থেকে দিলে। যেহেতু আনারসের পরিমাণটা অল্প, মানে চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, মানে আমরা এর আগে একদিন নিয়ে এসে খেয়েছিলাম, তো তিন দিন ধরে এটা মানে অর্ধেক আছে, তো মানে ছিল ফ্রিজের মধ্যে, মনেই নেই, তো সেটাই বাদ বুদ দিয়ে এই তো এইটুকু হয়েছে। যেহেতু আমাদের বাড়িতে দুজন মেম্বার, তার মধ্যে শাশুড়ি মা সুগার, আমার বাবা একটু আসবে, তো চাটনি আবার কতই বা খায়। এবার আপনারা যদি চিনি দিয়ে করেন, মানে বেশি চিনি দিয়ে তো করে, তো চিনি দিয়ে করলে চিনিটা লাস্টে দেবেন, নাহলে সেদ্ধ হবে না আনারসটা। আর না হলে করবেন কি, চিনিটা আগে ভিজিয়ে রাখবেন, দিয়ে এটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে তারপরে দেবেন। তো আমি হচ্ছে আমি চিনি দিয়ে করছি না, আমার মিষ্টির রস ছিল, তো আমি পরিমাণ মতো মিষ্টির রস দিয়ে করবো, পরিমাণ মতো মিষ্টির রস যেটা দিয়ে তারপর একটু নেড়ে দিলাম। তারপর এর মধ্যে আমি অল্প একটু পাতিলেবুর রস তুলে দেবো। তারপর এটা প্রায় হয়ে গেছে, আমি এর মধ্যে কাজু আর খেজুরটা দিয়ে দেবো।
মিষ্টির ভাবটা দেখে নেবেন, যদি মিষ্টি লাগে অবশ্যই আবার দেবেন। আমি উপর দিয়ে না একটু হচ্ছে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, আপনারা চাইলে দিতে পারেন, না দিতে পারেন, হালকা একটু। ব্যাস, আমাদের নেড়ে চেড়ে রেডি আনারসের চাটনি। তারপর দেখো তো কেমন হয়েছে আনারসের চাটনিটা, সুপার হয়েছে, সুপার। তো দেখো, বাই বাই, ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করো।